এখানে জঙ্গলের মাথায় বিছানো থাকে মেঘ কুয়াশার চাদর। বাহারি ফুলের সমারোহে মনে জেগে ওঠে নির্মল পবিত্রতা। ঝিঝির ডাক আর বুনো গন্ধ এখানে সর্বসময়ের সঙ্গী। সর্বহাস্যময় সরল পাহাড়ি মানুষের অকৃত্রিম আত্মীয়তা এবং পরিশেষে রংবাহারি পাখির সুরেলা শিস ও চঞ্চলতা, এসব নিয়েই গড়ে উঠেছে পাহাড়ি ছোট্ট গ্রাম LATPANCHAR. শিলিগুড়ি থেকে লাটপাঞ্চারের দূরত্ব মাত্র চুয়াল্লিশ কিলোমিটার। কার্শিয়াং, মংপু বা কালিঝোড়া হয়ে LATPANCHAR পৌঁছানো যায়। তবে কালিঝোড়া থেকে পাঁচ কিলোমিটার দূরে বিরিক থেকে যে রাস্তাটা বাঁদিকে উঠে যাচ্ছে সেই রাস্তার রূপ বলে বোঝাবার নয়।
এই যে সোজা এটা চলে যাচ্ছে হচ্ছে গ্যাংটক দার্জিলিং ওইদিকে। আর এই যে এইখান থেকে একটা রাস্তা যে ওপরের দিকে উঠে যাচ্ছে, এই রাস্তাটা, এই রাস্তাটাই আপনাকে নিয়ে চলে যাবে হচ্ছে অহলদারা, সিটং, LATPANCHAR ওই সমস্ত দিকে।
প্রায় নিশ্ছিদ্র জঙ্গলের মধ্য দিয়ে খাড়া উঠে যাওয়া সরু রাস্তা দিয়ে আলো আঁধারি মেখে চলতে চলতে কখন যেন নিজের মনটাই গুনগুন করে ওঠে, হারিয়ে যেতে যেতে অজানা সংকেতে ছাড়িয়ে গেছি সেই পথ, কখনো মেঘে ঢাকা কখনো আলো মাখা, ভুলেছি ভবিষ্যৎ। এমনই মোহিত হয়ে চলতে চলতে হঠাৎই চোখের সামনে উন্মুক্ত হয়ে যায় এক টুকরো স্বর্গ।
পথে দাঁড়িয়ে পড়তে হলো এক জায়গায়। আসলে পুরো পথটাতেই দাঁড়াতে ইচ্ছা করছিল, কিন্তু সমস্যাটা হলো এখানকার রাস্তাটা এতটা সরু আর এত বাঁক যে যে কোনো জায়গায় দাঁড়ানো যাচ্ছে না। তো আমি মোটামুটি ওই যে বলেছিলাম সিটং বা অহলদারা এইসব দিকে যাব, তো সেই জায়গার মোটামুটি কাছে চলে এসেছি। তো এখানে একটা একদিকে পুরো ওপেন ভ্যালি আছে, তো ওপেন ভ্যালির পুরো একদম পুরো ওপেন ভ্যালি এবং তারপরে পেছনে পাহাড়, এবং পাহাড়ের পেছনেও খুব বড় বরফের পাহাড় আমি দেখতে পাচ্ছি, অ্যাকচুয়ালি কাঞ্চনজঙ্ঘা ওটা। তো দেখে আমি দাঁড়িয়ে গেলাম। আর আজকের ওয়েদার এতটাই ক্লিয়ার যে পুরো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। আমি এক্ষুনি দেখানোর একবার চেষ্টা করে দিচ্ছি আপনাদের, যাতে আপনারাও এই দৃশ্যের একটু মানে কি বলবো এই দৃশ্যটা উপভোগ করতে পারেন। আর এই যে আমার বাইক এখানে দাঁড় করানো আছে, আর ওই যে সোজা রাস্তা ওপরের দিকে উঠে যাচ্ছে একদম সরু এঁকে বেঁকে, ওদিকটায় চলে যাচ্ছে কিন্তু ওই সিটং বা অহলদারা। আর আমি এদিকে মুখ করে কথা বলছি, ক্যামেরার ঠিক পেছন দিকে ওদিক থেকেই এসছে হচ্ছে যে বিরিক হয়ে কালীঝোড়া হয়ে এদিকের যে সিটংয়ের রাস্তাটা উঠে যাচ্ছে।
তো চলুন একবার এই চারপাশের দৃশ্যটা আপনাদের দেখিয়ে দিই, কত সুন্দর এই জায়গাটা, সত্যি অসাধারণ। আমি এখন দাঁড়িয়ে আছি শিলিগুড়ি থেকে মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরত্বের সুন্দর একটা ছোট্ট গ্রামে, যার নাম হচ্ছে latpanchar। এই জায়গাটা পাখির জন্য বিখ্যাত, তাই যারা প্রকৃতিপ্রেমী বা পাখি দেখতে খুব ভালোবাসে তারা এই জায়গাটায় আসে। তো লাটপাঞ্চারের গ্রামটা আমি ঘুরে দেখব পুরোটা, এখানকার যে পুরো পরিবেশটা, এখানকার মানুষজন, এখানকার পাহাড়ি যে বন বা পাহাড়ি অঞ্চলটা, টোটালটা যতটা পারবো আমি দেখাবো। এবং তার সাথে লাটপাঞ্চারের পদম গুরুংজির আন্ডারে যে হোমস্টেগুলো আছে সেই হোমস্টেগুলোর ব্যাপারে আমি আপনাদের বলে দেব। এবং আশা করব আমি ঢুকেই এখানকার যে সৌন্দর্য দেখেছি, এখানকার মানুষের সাথে মিশে যে তাদের আতিথেয়তা পেয়েছি, আপনারা যদি একটি দিন এখানে কাটিয়ে যান তো তাহলে এই একটি দিন আপনার জীবনের অন্যতম স্মরণীয় দিন হয়ে থাকবে।
মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির উচ্চতম জায়গা হলো latpanchar। এর গড় উচ্চতা চার হাজার দুশো ফিট। শাল, সেগুন, পাইন ফারের জঙ্গলে ঘেরা ছবির মতো সুন্দর গ্রামটিতে রাত্রিযাপন যেমন এক পরম প্রাপ্তি, তেমনি পায়ে হেঁটে গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়ানোর অভিজ্ঞতাও অনন্য সাধারণ। হাঁটতে হাঁটতেই নজরে আসবে গ্রামের একমাত্র হাই স্কুল। গ্রামের প্রধান রাস্তা থেকে বাঁধানো সিঁড়ি পথ বেয়ে নিচে নেমে এলে পড়বে একটি উন্মুক্ত প্রাঙ্গণ।
গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা তাদের শৈশবের নির্যাসটুকু নিংড়ে উপভোগ করে নিচ্ছে এখানে। এ দৃশ্য ভোলবার নয়। আর এখান থেকে সামনে দুচোখ মেলে তাকালে যে দৃশ্য দৃষ্টিগোচর হবে তা এক কথায় স্বর্গীয় অনুভূতি জাগাতে বাধ্য। সেই মাঠের পাশ দিয়েই ঢুকে যাওয়া যায় গ্রামের আরও অভ্যন্তরে। বিভিন্ন রং বেরঙের ফুলে সুসজ্জিত ছোট ছোট ঘরগুলির সৌন্দর্য যে কোনো বহুমূল্য অট্টালিকার সৌন্দর্যকেও ম্লান করে দেবে। এই ঘরগুলি এখানকার হোমস্টে হিসাবে ব্যবহৃত হয়। মোটামুটি মাথাপিছু এগারোশো টাকা খরচে সারাদিনের খাওয়া দাওয়া সমেত এইসব হোমস্টে ভাড়া পাওয়া যায়। হোমস্টের মানুষগুলির ব্যবহার যেমন অমায়িক, তেমনি খাবার দাবারও খুবই সুস্বাদু। ভোরবেলা উঠে বেরিয়ে পড়ুন পাখি দেখতে। LATPANCHAR হলো পাখির স্বর্গরাজ্য। মিনিভেট, বুলবুল, ম্যাকপাই, হর্নবিল আরও কত প্রজাতির যে পাখির দেখা মিলবে তার ইয়ত্তা নেই। একজন গাইড সমস্ত পাখির পরিচয় দিয়ে পাখি দেখতে সাহায্য করবে আপনাকে। লাটপাঞ্চারের অন্যতম আকর্ষণ সামসিন্দারা ভিউ পয়েন্ট। পাহাড়ি জঙ্গলের মধ্য দিয়ে ছোট্ট একটি ট্রেক করে কুড়ি থেকে পঁচিশ মিনিটে পৌঁছে যাওয়া যায় সামসিন্দারা ভিউ পয়েন্ট।
আমার অবস্থাটা ঠিক এরকমই, একেবারে হাঁপিয়ে হয়ে গেছি। চরম রোদে কুকুরগুলো যেরকম হাঁপায় সেই রকম মারাত্মক চড়াই পথ এদিকটা। এখন মনে হচ্ছে বাইকটা নিয়ে ওদিক দিয়ে গেলেই ভালো হতো।
কিন্তু যতই হোক একটা পঁচিশ তিরিশ মিনিটের হাইকিং হচ্ছে। আর তার থেকেও যেটা বড় কথা সেটা হচ্ছে জায়গাটা অসাধারণ। একবার দেখিয়ে দিই জায়গাটা, তাহলে বুঝতে পারবেন যে কষ্ট করে এই পথ দিয়ে গেলেও কীরকম কষ্টটা লাঘব হয়ে যায়। একটুখানি রেস্ট দু তিন মিনিটের, আবার নতুন করে এনার্জি পাওয়া যায়, তারপরে তো সৌন্দর্য উপভোগ করার পালা। দেখুন এত সুন্দর একটা জায়গা। এখানে একটা আবার জঙ্গলের মধ্যে পাহাড়ি গ্রাম, আর বাড়িগুলো দেখেছেন কি সুন্দর রং বেরঙের বাহারি ফুল দিয়ে সাজানো। তার পেছনে উঠে গেছে পথ এবং নীল আকাশ পুরো একদম ঝকঝক করছে। অনবদ্য জায়গা, কোনো কথা হবে না। যদি LATPANCHAR আসেন তাহলে অবশ্যই একটু সময় হাতে রাখবেন, যাতে করে এই জঙ্গলের গ্রাম্য পথ দিয়ে সানসারি দ্বারা একটু উঠে যাওয়া যায়।
জঙ্গুলের স্বল্প খাড়াই পথ অতিক্রম করে ওপরে উঠে এলে নজরে পড়বে একটি ছোট্ট চার্চ, আর চার্চের বিপরীতের রাস্তায় পৌঁছে দেবে সামসিন্দারা ভিউ পয়েন্টের শেষ বিন্দুতে।
এটাই হচ্ছে টপ। তো চলুন টপে উঠে পড়ি। ছোট্ট ছোট্ট গুটি গুটি পায়ে ঠিক পৌঁছে গেছেই। চাঁদের পাহাড় না হোক কোনো একটা পাহাড়, এবং এই অঞ্চলের বা এই গ্রামের সব থেকে টপ পয়েন্ট, ঠিক টপ পয়েন্ট। এই যে শেষ এইখানটা, এইখানটা হয়ে গেল এই যে চাতাল। আর এদিক থেকে আমি দেখিয়ে দিই, এই যে এই পথটা বেয়ে আমি চলে এসেছি, আর ওই যে চার্চ, আর তার উপরে আরও একটা টপ পয়েন্ট একদম উপরে। কিন্তু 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 ব্যাপারটা হলো, এখানে আসার পর যে দৃশ্য আমি দেখলাম সেই দৃশ্য ভাষায় প্রকাশ করারও যাবে না, শুধু দেখে যেতে হবে। আমি তো দেখে পাগল হয়ে গেছি, সত্যিকারের এত ভালো জায়গা ভাবা যায় না। ক্যামেরাটা আমি ইচ্ছা করেই ঘোরাচ্ছি না, যখন ঘোরাবো শুধু আপনারা দেখবেন, আমি আর কোনো কথা বলবো না। এবং দেখুন, শুধু দেখুন, ওয়ান টু থ্রি, দেখুন।
অনবদ্য, অসাধারণ। মানে এক কথায় বলবো যে এই LATPANCHAR ভ্রমণ আমার সম্পূর্ণ হতো না যদি না আমি এই সাংসিংদারায় এসে এই রকম একটা জায়গায় একাকী দাঁড়িয়ে থাকতাম, একেবারে একাকী। তো জায়গাটা যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে আপনি জানাবেন একবার যে কেমন লাগলো জায়গাটা। আর অবশ্যই আরেকবার রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও এরকম ভিডিও বানাতে ইন্সপিরেশন পাই। তো চলুন এখন টাটা, আবার দেখা হবে পরে।